ভারতীয় পেঁয়াজ বয়কট করুন বয়কট করুন বয়কট করুন ভারতীয় পেঁয়াজ বয়কট করুন ভারতীয় পেঁয়াজ কিনা থেকে বিরত থাকুন কারণ আমাদের দেশে যখন পেঁয়াজ সংকট দেখা যায় তখন আমাদের বন্ধুরাষ্ট্র পাড়াত পেঁয়াজ আমদানি রপ্তানি বন্ধ করে দেয় বয়কট করুন বয়কট করুন ভারতীয় পেঁয়াজ বয়কট করুন বয়কট করুন বয়কট করুন ভারতীয় পেঁয়াজ বয়কট করুন সম্মানিত এলাকাবাসী শান্তিপ্রিয় এলাকাবাসী দেশপ্রেমিক এলাকাবাসী আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে এই বছর কৃষক লোক ঋণ হাওলা করে তারা তারা পেঁয়াজ বুনেছে তাদের পেঁয়াজের পাম্প পার হয়েছে কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র ভারত কুচক্রী ভারত এটা তাদের সহ্য হয় নাই তারা এখন সাধারণ আমাদের সরকার নিচ্ছে এখন আমাদের নিশ্চিত অবস্থান থেকে যদি ভারতের পেঁয়াজ না করি তাহলে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে এখন জন্য জন্য আস্থা হারিয়ে ফেলবে অনুরোধ করলাম আপনার আমাদের দেশের কৃষকের পেঁয়াজ বহন করুন কৃষকের পেঁয়াজ ক্রয় করুন ভারতীয় পেঁয়াজ বয়কট করুন ভারতীয় পেঁয়াজ বয়কট করুন বয়কট করুন বয়কট করুন বয়কট করুন বয়কট করুন বয়কট করুন বয়কট করুন